জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুদের superb tv time YouTube চ্যানেলের ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগত। হে কৃষ্ণ, যারা আজ superb tv time YouTube চ্যানেলের ভিডিওটির বাণী শুনছেন তাদের জীবনে শ্রীকৃষ্ণের কৃপা সদা বিরাজ করুক এবং প্রতিটি কষ্ট দূর হোক। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই এগারো বার বা একুশ বার ঈশ্বরের নাম জপ করেন, অনেকেই একশো আট বার হরিনাম জপ করেন। অনেকেরই প্রশ্ন, ঈশ্বর কি প্রার্থনায় আদৌ সাড়া দেন? আমাদের প্রার্থনা, নাম জপ ঈশ্বর কি শুনতে পান? ঠিক কিভাবে প্রার্থনা করলে ঈশ্বর আমাদের ডাকে সাড়া দেবেন, আমাদের দর্শন দেবেন বা আমাদের ইচ্ছাগুলোকে পূরণ করবেন? চলুন দেরি না করে শুরু করা যাক শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রা। আজকের ভিডিওটিতে একটি কাহিনীর মাধ্যমে তা জেনে নেব। একজন সাধু মহাত্মা ছিলেন, ঈশ্বরের প্রতি যার ছিল অগাধ ভক্তি। নানা স্থানে তিনি ভাগবত গীতা পাঠ করতেন, কিন্তু কোনো অর্থ নিতেন না। এক গ্রামে তিনি কয়েকদিন ধরে ভাগবত গীতা পাঠ করলেন। পাঠ শেষে তিনি গ্রামের সমস্ত অধিবাসীদের ডাকলেন এবং বললেন, গ্রামে কয়েকদিন আমি ভাগবত গীতা পাঠ শুনিয়েছি, এখন আপনারা আমাকে কিছু দক্ষিণা দিন। সকলে অবাক হয়ে গেল। তারা বললেন, গুরুদেব বলুন, আপনি কি দক্ষিণা চান? সাধু মহাত্মা বললেন, আমি কোনো অর্থ চাই না, আমি চাই প্রত্যেকে কোনো না কোনো সংকল্প নিন, কথা দিন, সেই সংকল্প আপনারা পূরণ করবেন। সবাই বলল, কি সংকল্প করতে হবে বলুন? মহাত্মা বললেন, আপনারা প্রত্যেকে সংকল্প নিন, কেউ গরিবদের খাদ্য দেবেন, কেউ অসহায়দের সাহায্য করবেন, যিনি পূজা করেন না তিনি রোজ ভগবানের পূজা করবেন, যাদের কোনো খারাপ অভ্যাস আছে তারা সংকল্প নিন, সেই অভ্যাস ত্যাগ করবেন, এটাই হবে আমার গুরু দক্ষিণা। এই কথা শুনে সবাই একটা করে ভালো সংকল্প নিল। কিন্তু সেখানে একজন ধনী ব্যক্তি ছিলেন, তিনি কোনো সংকল্পই নিলেন না। সেই ধনী ব্যক্তিটি ঈশ্বরের পরম ভক্ত, দুর্গতদের পাশে দাঁড়ানো, ভগবানের পূজা করা, প্রার্থনা করা, মানুষকে ভালোবাসা সবই ছিল তার ধর্ম। কিন্তু তিনি অনেক ভেবে চিন্তে বললেন, ঠিক আছে, আজকে আমি সংকল্প নিলাম, আমার বাড়ির পাশে একজন কুম্ভকার আছে, প্রতিদিন সকালে তার মুখ দর্শন করে তবেই আমি জল পান করব। মুখ দর্শন করতে না পারলে জল পান করব না। কথা শুনে এই সাধু মহাত্মা বললেন, ঈশ্বর সকলের মধ্যেই বাস করেন। এই বলে তিনি সকলকে আশীর্বাদ করে চলে গেলেন। গ্রামবাসীরা যে যা সংকল্প নিয়েছিল সবাই তা পূরণ করতে লাগলো। এতে সকলের জীবনে অনেক পরিবর্তন আসতে শুরু করলো। একদিকে ওই ধনী ব্যক্তি রোজ সকালে ওই কুম্ভকারের মুখ দর্শন করে তবেই জলপান করেন। দেখতে দেখতে বারোটা বছর কেটে গেল, কিন্তু এমন কোনো দিন গেল না যে ওই ধনী ব্যক্তি ওই কুম্ভকারের মুখ দর্শন না করে জল পান করেছেন। কুম্ভকার কিন্তু এই সবের কিছুই জানত না। বারো বছর পর একদিন সেই ধনী ব্যক্তি একটি কাজের জন্য গ্রামের বাইরে গেলেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে তিনি সেই রাতে নিজ গ্রামে ফিরে আসতে পারলেন না। পরের দিন বাড়ি ফিরতে বিকাল হয়ে গেল। তিনি ভেবেছিলেন বাড়ি ফিরে কুম্ভকারের মুখ দেখে জল পান করবেন, কিন্তু সন্ধ্যাবেলা যখন তিনি বাড়ি ফিরলেন, দেখলেন কুম্ভকার সেখানে নেই। তিনি কুম্ভকারের বাড়ি গিয়ে তাকে ডাকলেন। কুম্ভকারের স্ত্রী বললেন, তিনি আজ বাড়ি নেই, পাশের ওই পাহাড়ে গেছেন মাটি কাটতে, আসতে দেরি হবে। তিনি জানতে চাইলেন কোন পাহাড়ে গেছে। ওই ধনী ব্যক্তিও সেই পাহাড়ের দিকে চললেন। পাহাড়ে তিনি দেখতে পেলেন একটু ওপরে কুম্ভকার মাটি খুঁড়ছে। এদিকে কুম্ভকার মাটি খনন করতে গিয়ে একটি বড় কলসি পেলেন। কলসিটির ভেতরে সোনা, মুক্তা, হিরে জহরতে পরিপূর্ণ রয়েছে। তবে কলসি পাওয়ার কথা লুকিয়ে রাখতে হবে। এমন সময়ে সেই ধনী ব্যক্তিটি পাহাড়ে উঠতে থাকেন এবং কুম্ভকারকে দেখলেন। তিনি কুম্ভকারকে ডাক দিলেন। কুম্ভকার তার দিকে তাকাতেই ওই ধনী ব্যক্তি বললেন, কাজ আমার হয়ে গেছে, আমার যা দেখার আমি দেখে নিয়েছি, আমি বাড়ি যাচ্ছি, তুমি তোমার কাজ করো। কুম্ভকার ভাবল তিনি হিরে জহরতে ভর্তি কলসিটির কথা বলছেন। সে তাড়াতাড়ি নিচে নেমে এসে তাকে বলল, দেখুন, আমি যা কিছু পেয়েছি আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নেব, কিন্তু দয়া করে এই কথা কাউকে বলবেন না। ধনী ব্যক্তি কুম্ভকারকে বললেন, তুমি কোন জিনিস অর্ধেক অর্ধেক ভাগের কথা বলছো? কুম্ভকারটি কলসটি দেখিয়ে বললেন, এর মধ্যে যা কিছু আছে আপনি আর আমি ভাগ করে নেব। কথা শুনে ধনী ব্যক্তিটি কাঁদতে শুরু করলেন, কিন্তু তিনি কেন এইভাবে কাঁদছেন? কুম্ভকার বললেন, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? ধনী ব্যক্তিটি বললেন, আমি বারো বছর আগে একটি সংকল্প নিয়েছিলাম যে তোমার মুখ না দেখা পর্যন্ত আমি জল পান করব না। বারো বছরে এক মনে তা পালন করেছি। এর বিনিময়ে রাধা মাধব আমাকে আজ এত সম্পদ দিয়েছেন, কিন্তু এই সম্পদ আমি চাই না। তার বদলে আমি যদি এই সংকল্প নিতাম যে আমি প্রথমে আমার ঈশ্বরের মুখ দেখব, তারপর জল পান করব, তাহলে আমি এই বারো বছরে ঈশ্বরের দর্শন পেতাম। বন্ধুরা, নিষ্ঠার সাথে যদি অনেক দিন ধরে কোনো কাজ করি তখন কিন্তু তার ফল আমরা ঠিক পাই। এটা নির্ভর করে ইচ্ছার ওপর, আমরা কি অর্জন করতে চাই, আমাদের আকাঙ্ক্ষা কি তার ওপর। অনেক মানুষ আছেন পূর্ণ অর্জনের জন্য দান ধ্যান করেন, অনেকে কোনো কিছু পাওয়ার আশায় ঈশ্বরের নাম জপ করেন। মানুষ যখন নিঃস্বার্থভাবে সেই কাজ করেন তখন সে তার ফল পায়। যেমন কেউ যদি সংকল্প নেয় বাড়িতে আসা ভিখারিকে ফেরাবে না, এটা একটা পর্যায়ে তার সংকল্প চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে ওঠে, আর তখনই মানুষ তার ফল পায়। তাই জীবনে ভালো থাকতে চাইলে সকলের উচিত এমন কোন ভালো সংকল্প গ্রহণ করা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। নমস্কার।